এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা শরবত নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার বাঙালি রান্নার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে শরবতটা বানাবো সেটা কিন্তু খুবই ইউনিক, আর এটা আমরা গরমে সবসময় বানিয়ে থাকি। এই বছরও গরমে এই শরবতটা বানিয়ে ফেললাম, সামনের বছরও বানিয়েছিলাম, তবে এই বছরের শরবতটা একটু বেশিই ভালো লেগেছে। এই দেখো, প্রথমে এখান থেকে একটা গাছ পাকা বেল নিয়েছি। বেলটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর যদি তোমরা মনে করো গাছ পাকা বেল কখনো পাওনি, তাহলে কাঁচা বেল দিয়েও তোমরা শরবত বানাতে পারবে, তবে বেলটা কিন্তু উনুনের আগুনে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আমি বললাম যে আগের বছর থেকে এবছরের শরবতটা বেশি টেস্ট হয়েছিল, তার কারণ হচ্ছে এবছরে বেলটা গাছ পাকা, সেই কারণে। বেলের শাঁসগুলো কিন্তু একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি বার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তোমরা মিষ্টি যে যার স্বাদ মতো দিতে পারো, যদি বেশি খাও বেশি, কম খেলে কম। তারপরে এই চামচটার সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু পানি দেব, দিয়ে চিনিটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আমি একটু একটু করে পানি দিয়ে চিনিটাকে বেশ অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে গুলে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের কোনো কিছু কালার বা অন্য কোনো ফ্লেভারও অ্যাড করা লাগবে না। তোমরা শুধুমাত্র পাকা বেল বা পোড়া বেল থাকলে আমি যেভাবে বানাচ্ছি শরবতটা সেইভাবে বানিয়ে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর এই গরমে বেলের শরবত কিন্তু শরীর একেবারে ঠান্ডা করে দেবে। চিনিটা যখন আমার পুরোপুরি গোলা হয়ে গেছে, আমি এখানে যেরকম শরবতটা পাতলা করব সেই অনুযায়ী একটু পানি দিয়ে দিয়েছি। আর শরবতটা যখন আমার পানিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন আমি একটু ফ্লেভারের জন্য এখানে লেবুর পাতা দিয়েছিলাম, গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, তবে মনে হয় কি বেলের শরবতের মধ্যে লেবুর রসটা দিলে কিন্তু বেলের ফ্লেভারটা আর থাকবে না। আর এই গন্ধরাজ লেবুর পাতাটা দিলে এখানে লেবুর ফ্লেভারটাও থাকছে আর বেলের ফ্লেভারটাও থাকছে। এরপরে আমি শরবতটা একটা বড় ছাঁকনির সাহায্যে আলাদা একটা পাত্রে খুব ভালো করে পাল্পগুলোকে বার করে নিচ্ছি, আর পুরো পিউরি জুসটা আমি বার করে নেব। আর এই যে এখানে আমার গ্লাস রেডি হয়ে গেছে। গ্লাসের মধ্যে আমি এখানে আইস কিউব দিয়ে দিচ্ছি 3-4টে মতো। তারপরে আমি এখানে হাফ চামচের মতো বিট লবণ দিয়েছি। বিট লবণটা দিলে এটা খেতে আরও বেশি টেস্ট হবে। শরবত বানানোর সময় আমি কিন্তু লবণ দিইনি, আমি গ্লাসেই লবণটা দিয়ে সার্ভ করে নিলাম। এরপরে উপর থেকে শরবতটা ঢেলে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিচ্ছি। দুপুরবেলা কিংবা বিকেলবেলা তোমরা চাইলে এই শরবতটা বানিয়ে খেতে পারো। খুব অল্প সময় কিন্তু বানানো হয়ে যাবে। কোনো গেস্ট আসলেও তোমরা এটা সার্ভ করতে পারবে, তাদেরও খুব ভালো লাগবে। আমার শরবতের ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।